প্রতি বিরাট মহব্বত করি, পীর ওলিদের নামে আমরা উৎসর্গিত। কিন্তু আপনি জানেন তামাম পৃথিবীতে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই যে পীরেদের তরিকাগুলো আছে, প্রত্যেকটা পীর সাহেব তাদের মুরিদদেরকে সারা জীবন কমপক্ষে এশার নামাজের পরে একশো বার দরুদ শরীফ আর ফজরের নামাজের পরে একশো বার দরুদ শরীফ পড়ার নির্দেশ দিয়েছেন। যারা শুধু শুধু পীর ভক্ত, পীর সাহেব কেবলা জিন্দাবাদ, পীরজাদা জিন্দাবাদ, ও করে ফিতের আঙুলও পাওয়া যাবে না। পাতি যদি কিছু হয় তাহলে পীরেদের আদর্শ নিজেদের জীবনে কিছু কাজে লাগাতে হবে। তো তামাম পৃথিবীর পীর ওলিদের নির্দেশ যে তোমরা এশার পরে কমপক্ষে একশো বার আর ফজরের পরে একশো বার দরুদ শরীফ প্রতিদিন পড়ো। আছে বাবা আমাদের আমল। অথচ ইতিহাস বলছে যে হাওয়ার নামে, এই নবীর নামে দরুদ পড়িয়ে হাওয়াকে ব্যবহার করার অনুমতি পেলেন আদম। সেই দরুদ আমাদের কাছে অবহেলিত। আল্লাহ পাক নবী বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশর। হুজুর বলেছেন, যে লোকটা মহব্বত নিয়ে আমার নামে একবার দরুদ পড়বে, ওই মানুষটার উপরে আল্লাহ পাক দশটি রহমত নাজিল করবেন। আপনি খামসাখানিক টাকা নিয়ে চন্দনেশ্বর বাজারে যান, কিংবা এধারে ক্যানিং এ যান, কি বারুইপুরে যান, কোন দোকানদার আপনার কাছে রহমত বিক্রি করবে বাপ? পৃথিবীর কোন দোকানদারের কাছে রহমত নেই বাবু। আপনি লক্ষ লক্ষ টাকা নিয়ে গেলেও রহমত কিনতে পাবেন না জি, কিন্তু বাড়ি বসে আর মসজিদে বসে আপনি দরুদ শরীফ পড়বেন নবীর উপরে, রহমত দেবেন কে? সুবহানাল্লাহ। জি সম্মানিত ভাইরা আমার, নবীর নামে একবার দরুদ শরীফ পড়লে দশটা গুনাহ মাফ হয়ে যায়। নবীর নামে একবার দরুদ শরীফ পড়লে দশটা সওয়াব হয়। নবীর নামে একবার দরুদ শরীফ পড়লে আল্লাহর কাছে ওই মানুষটার দশটা মর্যাদা বেড়ে যায়। প্রিয় ভাই আমার, আমি আমার বিষয়টাকে আবার এগিয়ে নিয়ে যাই। আমি আপনাকে কি বুঝিয়েছি? নবী যখন আত্মার জগতে, তখন আদম হাওয়া ওই নবীর রহমতের ভাগ পেয়েছে বা উপভোগ করেছে।
আর বলবো না, বললে এই একটা কথা বলতেই সময় কেটে যাবে। দু নম্বরের কথা বলছি ভাই, নবী পৃথিবীতে এসে কত বছর কাটিয়েছেন বাবা? তেষট্টি বছর। বাহ, তেষট্টি বছর। তেষট্টি বছর একটু হিসেব নেন জি। নবী যখন নবী হননি তখন দেখেছিলেন আরবের মানুষদের কতকগুলো দোষ, তার মধ্যে একটা দোষ অত্যন্ত অমানবিক, নিজের কন্যাকে নিজে জীবন্ত পুঁতে ফেলে। নবী অন্তর কেঁদে উঠল, নবীর অন্তর কেঁদে উঠল। নবী তাদের বোঝাতে চেষ্টা করলেন, আজকে তুমি তোমার কন্যাকে হত্যা করছো, কিন্তু তুমি বলো তোমার নানা যদি তোমার মাকে হত্যা করে দিত তাহলে তোমার মতো সন্তানের দুনিয়ার মুখ দেখা হতো না। তুমি তোমার মেয়েকে হত্যা করছো। আমার আল্লাহ নিষেধ করলেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। ও দুনিয়ার মানুষেরা, তোমরা সন্তানদেরকে কি খেতে দেবে এই ভয়ে ভয়ে সন্তানদেরকে হত্যা করো না। ও ভাইরা আমার, আমি আপনাকে বলবো, খাওয়ানোর মালিককে, খাওয়ানোর মালিক যখন আল্লাহ, তাহলে সন্তান যদি দুটোর জায়গায় চারটে হয়, ওর খাওয়ানোর দায়িত্ব কার? সে যুগের মানুষেরা বোকা ছিল, তাই সন্তান বন্ধ করতে পারতো না, তারা সন্তান হয়েই যেত। শেষ অবধি জীবন্ত সন্তানকে গর্ত করে বালি চাপা দিত। আজকের যুগের লোক চালাক, তাই এরা সন্তান হতে দেয় না, মায়ের গর্ভেই সন্তানদেরকে মেরে দেয়, অথবা মায়ের গর্ভেই সন্তানদেরকে তারা বন্ধ করে দেয়। ভুল না ঠিক? দেখেন না, এই যুগের লোক শিখেছে, আমরা দুজন, আমরা দুটো, আমাদের দুটি। আর যদি একটা ছেলে একটা মেয়ে হয় তাহলে বিরাট খুশি। বাকিগুলো কোথায়? এদের ভাষা বর্তমান কালের যে একটা সন্তান নিলাম আর একটা নেব, তার মানে মনে হচ্ছে সন্তান যেন ওর হাতে। তাহলে ওরা চালাক বলে ওরা হওয়ার পরে মেরে দিত, আর এরা শিক্ষিত বলে হতি দিচ্ছে না, তার আগে মার গর্ভেই বিষটা মেরে দিচ্ছে। তাহলে আমরা কত সাধু হয়েছি বাবা, পোশাকে ভদ্র হয়েছি, খাওয়ায় রুচিশীল হয়েছি, গাড়ি বাড়িতে উন্নতি লাভ করেছি, বিলাসিতার জিনিস ব্যবহার করে করে ভদ্র হয়েছি, কিন্তু চরিত্র আমাদের খুব একটা ভালো হয়নি। শতকরা দু চারটে ধরায় আসে না।
ঠিক না ভুল বাপ? আল্লাহ বুঝ দেন। সম্মানিত ভাইরা আমার, মনে রেখে দিন, আমি আপনাকে বোঝাতে চাইছি যে মক্কার মানুষেরা সন্তানকে হত্যা করত, ওই নবী দয়া করে সংগ্রাম করে সেই সন্তান হত্যা বন্ধ করেছে। ও ভাইরা আমার, ওই মক্কার মানুষেরা সত্যকারের ইতিহাস, বউদেরকে সংসার করতে দিত না। আজকের বিয়ে করে আনতো, দু মাস পরে তালাক দিত, আবার দু মাস কেটে গেল, তারে আবার ডেকে এনে বলতো তুই আমার বউ বাড়ি চল। ভাইরা আমার, এই করে করে একটা মেয়েকে কতবার তালাক দিত তার ঠিক ছিল না। একটা ঘরের বউয়ের পক্ষে মন দিয়ে সংসার দাঁড় করানোর কোনো পরিস্থিতি ছিল না। প্রিয় ভাইরা আমার, ওই নবী ওই নবী তার বিরুদ্ধে সংগ্রাম করলেন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আজকের যুগে খোঁজ নেন না বাবা, ইমানদার মুসলমান যারা ধর্মকর্ম করে, এদের বুড়ো বাপ আর বুড়ি মা একটাকেও আপনি বৃদ্ধ আশ্রমে দেখতে পাবেন না। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। কিন্তু আপনি চলুন, অমুসলিমদের প্রচুর বুড়ো বুড়িরা বৃদ্ধ আশ্রমে রয়েছে, ছেলে যুবক চাকরি করে, বৌমা শিক্ষিতা চাকরি করে, তারা এখন সুখী জীবন যাপন করবে। ওই বুড়ো বুড়ির ঘগঘগানি কাশি আর তাদের বাবারে মারে করা সহ্য হবে না, তাই বৃদ্ধাশ্রমে টাকা দে, বুড়ো আর বুড়ি সেখানে ভর্তি করে দিয়েছে। আল্লাহ লাখো শুকরিয়া যে ইমানদার মুসলমানরা আজও বৌমারা শ্বশুর শাশুড়ির সেবা দেয়, আর ছেলেগুলো বৃদ্ধ বৃদ্ধা বাপ মাকে চিকিৎসা করে। যদি মুসলমানকে এই জিনিস শিখিয়ে থাকে, এটা নবীর রহমত, নবীর দয়া ছাড়া আর কিচ্ছু না। যারা কন্যাকে হত্যা করত, নবী তাদেরকে শুনিয়েছিলেন। আমার আল্লাহ পাকের নবী শুনিয়েছিলেন যে লোকটা তিনটে কন্যাকে মানুষ করে তুলবে, তাকে তার আমি দায়িত্ব নিলাম, সেই দেনা আমি পরিশোধ করে দেব। আল্লাহু আকবার। এ দরদ কার? সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাকে প্রত্যেকটা তথ্যে তথ্যে বোঝাতে চাচ্ছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে বদদোয়া করতে আসেননি, রাসূলুল্লাহ এসেছেন পৃথিবীতে রহমত দয়া দেখানোর জন্য। আমি যদি একটা শব্দ নিয়ে আপনাকে ব্যাখ্যা শোনাই, অনেক কথা আল্লাহ চাইলে শোনাতে পারবো, সংক্ষিপ্ত করে আপনাকে এইটুখানি বোঝাই, মনে রেখে দিন। ও ভাইরা আমার, আমরা যে পৃথিবীতে আছি আমাদেরটা আগে বুঝুন, তাহলে নবীরটা বোঝা সহজ হবে। ভাই, আমরা পৃথিবীতে আসার আগে একটা জায়গায় ছিলাম।
পৃথিবীতে আসার আগে জোরে বলেন, কত বলেন, এক জায়গায় ছিলাম। ওইটাকে আরবিতে বলে আলামে আরওয়াহ। কি বলে? বাংলায় বলে আত্মার জগৎ। ভালো করে খেয়াল করুন এবং শিখুন, মুখস্থ রাখুন। আমরা পৃথিবীতে আসার আগে ছিলাম আত্মার জগতে, ওটাকে আরবিতে বলা হয় আলামে আরওয়াহ। এখন আমরা আছি পার্থিব জগৎ, এইটাকে আরবিতে বলে আলামে দুনিয়া। এই জায়গাটা ছেড়ে আমরা আর একটা জায়গায় যাব, ওইটাকে বলা হয় আলামে বারজাখ বা মধ্য জগৎ, আমাদের কাছে প্রচলিত কবর জগৎ। ভাই, এরপরে ইসরাফিল সিংগায় ফুঁক দেবেন, আমরা কবর থেকে উঠব, আর একটা জগৎ শুরু হবে, ওটাকে বলা হয় পরজগৎ, আরবিতে বলে আলামে আখিরাত। এবার বলেন বাবা, জগৎ কটা কটা বোঝালাম? বাহ, কটা বুঝিয়েছি? চারটে। একটা আলামে আরওয়াহ, একটা আলামে দুনিয়া, একটা আলামে বারজাখ, একটা আলামে আখিরাত। বাংলা একটা আত্মার জগৎ, একটা পার্থিব জগৎ, একটা কবর জগৎ বা মধ্য জগৎ, আর একটা হলো পরজগৎ। এবার আগে এটা মিলিয়ে নেন, আমাদের জন্য সত্যি কি এই চারটে জগৎ নয়? ওইটা ঠিক হলেই নবীর কথাটা ভালো বুঝবেন। ভাই, সত্যিকারে আগে হিসাব করে নেন, আমরা পৃথিবীতে আসার আগে কোথায় ছিলাম? রুহের জগৎ। এখন আছি পৃথিবীর জগৎ। তাহলে দুটো হয়ে গেল। মরার পরে কবরে যাব না যাব না? ওই তিন নম্বর। হাসরের দিনে উঠবো না উঠবো না? বলেন বলেন, ওই চার নম্বর। ঠিক ততই বছর মনে রেখে দিন, আমার নবীও যথারীতি একটা সময় ছিলেন আত্মার জগতে। আল্লাহ পাকের নবী বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়া বাইনার রূহি ওয়াল জাসাদ। আল্লাহ পাকের নবী বলেন, ও সাহাবীরা, তোমরা মনে রাখো, আমি ওই জমানা থেকে নবী যখন নবী আদমকে আল্লাহ তৈরি করেননি, নবী আদমের রূহ আর শরীর একত্রিত হয়নি, সেই জমানা থেকে আমি নবী। অর্থাৎ আদমের সৃষ্টির আগেও আমার নবী নবী হিসাবে আল্লাহর কাছে সম্মানিত ছিলেন। তবে কার্যকর নবী হিসাবে পৃথিবীতে এসেছেন, আল্লাহ পাঠিয়েছেন সবার শেষে। কোথায় ছিল এরা?
প্রিয় ভাইরা আমার, তাহলে নবী সেই শুরুতে সৃষ্টি, আর এসেছেন সকল নবীর শেষ নবী হয়ে। তাহলে এতদিন পর্যন্ত নবী ছিলেন, জোরে বলেন, কোথায় ছিলেন? আত্মার জগতে। বলাচ্ছি মুখস্থ করাবার জন্য। কোথায় ছিলেন? আত্মার জগৎ। নবী তেষট্টি বছর পৃথিবীতে কাটিয়েছেন, এটা নবীর জন্য পার্থিব জগৎ। এই তেষট্টি বছর তিনটে ভাগ। প্রথম ভাগ, তার জন্ম থেকে চল্লিশ বছর পর্যন্ত তিনি একজন সাধারণ সামাজিক মানুষ। একচল্লিশ থেকে তেষট্টি বছর তিনি নবী এবং রসুল। আর ওই একচল্লিশ থেকে তেষট্টি দুটো ভাগ, তেরো বছর মক্কায়, দশ বছর মদিনায়। কথা বুঝে আসছে? তাহলে তেষট্টি বছর নবীর এই পৃথিবীতে থাকার সময়কাল। নবী পাক এখন মাজারে থাকবেন কিয়ামত পর্যন্ত। এরপরে ইসরাফিল যখন সিংগায় ফুঁক দেবেন, হুজুর নিজে বলেছেন, আউয়ালু মা ইয়াখরুজু আনিল কবরি হুয়া আনা, আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বললেন, ইসরাফিলের সিংগা ফুঁক দেওয়ার পরে আমি সর্বপ্রথম কবর থেকে উঠব। ওটা হবে নবীর পরকাল, পরজগৎ। তাহলে নবীর জন্য জগৎ কটা হলো? কটা হলো? চারটে। আমাদের কটা? চারটে। অর্থাৎ প্রত্যেকটা মানুষের জন্য চারটে করে জগৎ। একটা রুহের জগৎ, একটা দুনিয়ার জগৎ, একটা কবর জগৎ, একটা পরজগৎ। এবার দেখুন, নবী রহমত, নবী রহমত। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, নবী যখন আত্মার জগতে ছিলেন, নবী যখন আত্মার জগতে ছিলেন, ওই সময় আল্লাহ পাক পৃথিবীর প্রথম মানুষ আদমকে তৈরি করেছেন এবং আদমের দেহের অংশ দিয়ে তার স্ত্রী হাওয়াকে বানিয়েছেন। এই আদম আর হাওয়ার মাঝখানে বিবাহ পড়িয়েছেন, খুতবা পড়েছেন স্বয়ং আল্লাহ। জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, আদম আলাইহিস সালাম জান্নাতে ঘুমিয়েছিলেন। পাশে যখন দেখতে পেলেন পরমা সুন্দরী ভরা যুবতী একটি মেয়ে, হযরত আদম আলাইহিস সালাম হাওয়ার দিকে হাত বাড়ালেন। হাওয়া বললেন, আপনি ততক্ষণ আমাকে স্পর্শ করবেন না যতক্ষণ আমার মোহরটাকে আদায় না করেন।
কি চাইলেন? হ্যাঁ ভাই, বিয়ে করতে গেলে মোহর দিতে হয় না? আমরা বলি দেন মোহর। দেন আরবি শব্দের বাংলা মানে ধার। ঠিক মানে ধার মোহরে বিয়ে হয়ে যায়। তা ধারটা সারা জীবন হয়তো ধার রেখে দেয়, মরার পরে বোর কাছ থেকে দেন মোহর খুলে নিয়ে আসে। কিন্তু ধার করলে শোধ করতে হয় তো ওই টাকাটা বোর পাওনা। ধারে বিয়ে করলেও পুরো টাকা দিয়ে হোক, কোনো কিছু দিয়ে হোক, ওই মোহরের টাকাটা স্ত্রীর কাছে শোধ করিয়ে নিতে হয় বাপ। পরের কাছে ধার করলে শোধ না করলে ও যেমন কিয়ামতে আদায় করবে, যদি স্ত্রীর মোহরের টাকা শোধ না করা হয় বা কোনো জিনিস দিয়ে তার কাছ থেকে যদি মাফ না নেওয়া হয়, কিয়ামতের দিনে ওই জীবন সঙ্গিনী বউ বলো ও মোহরের টাকার বিনিময়ে সব কেটে নেবে বলো। এটা যেন মনে থাকে, ও বউ বলে ছাড় দেবে না বলো। তখন যার দায় সেইটি। হযরত হাওয়া আদমের কাছে মোহর চাইলেন। আদম আলাইহিস সালাম ভাবলেন, আমার তো কিচ্ছু নেই, যা আছে সব আল্লাহর, জান্নাতের মালিক আল্লাহ, প্রত্যেকটা বস্তু আল্লাহর, আমি কি দিয়ে হাওয়ার মোহর দেব? উনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করলেন যে আল্লাহ, হাওয়া মোহর চাইছে, আমি কি দেব? ও ভাই আমার মুরব্বীরা, ও যুবকেরা মনে রাখুন, আমার আল্লাহ পাক ওই সময় বলেছিলেন, ওরে আদম তুমি একটি কাজ করো, আমার আখিরি জামানার পয়গম্বর হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তুমি কুড়ি বার দরুদ শরীফ পড়ো, ওই কুড়ি বার দরুদটাকেই আমি হাওয়ার জন্য মোহর নির্ধারণ করে দিলাম। জগৎ বিখ্যাত মুহাদ্দিস হযরত আল্লামা ইবনুল জাওজি তার কিতাবে তিনি এই কথা লিখেছেন। ভাই আমার, এখন আপনারা বলেন, আপনারা বলেন, আমার নবীর কি তখন জন্ম হয়েছিল? নবী কি তখন পৃথিবীতে এসেছিলেন? তাহলে নবীকে যখন আল্লাহ পৃথিবীতে পাঠাননি, সেই কালে আদি পিতা আদম আর আদি মাতা হাওয়ার বিবাহের জীবন শুরু হলো আমার নবীর উপরে দরুদ পড়িয়ে।
ওলামারা বলেছেন এটাই হলো নবী যে রহমত, তা আত্মার জগতে থাকাকালীন দুনিয়ার মানুষ তা উপভোগ করেছে। ভাই, আমরা নবী দিবস উদযাপন করব যে নবীর নামে দরুদ পড়িয়ে মানব জাতির আদি পিতা আদম আর হাওয়ার বিবাহের ব্যবহারের জীবন শুরু হয়েছে, সেই দরুদ পড়ার পরিমাণও আমাদের নিছাক কম না বেশি? বলেন না। রসুল কি বলেছেন জানেন? রসুল বলেছেন ইন্না উলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকসারু আলাইয়া সালাতান। হুজুর বলেছেন কিয়ামতের কঠিন দিনে আমার কাছাকাছি হাসর হবে ওই মানুষগুলোর যারা যত বেশি আমার প্রতি দরুদ শরীফ পড়বে। ভাই, আমাদের দরুদ পড়া, যারা নামাজের দোয়া কালাম জানে তারা জানে শেষ বৈঠকে আত্তাহিয়াত পড়তে হয়, তারপরে দরুদ শরীফ পড়তে হয়। তো যারা জানে বাবা, তারা নামাজের মধ্যেই দরুদটা পড়ে। আর এরকম হজের মজলিসে বসলে মাঝে মধ্যে একটু পড়া হয়। ভুল বলছি বলেন? এছাড়া দরুদ পড়ার কোনো পরিমাণ আমাদের আর আছে বাবা? কড়া কড়া কথা শিখবো আর কটা কথা আমলে লাগাবো। ভাই, আমরা পীর ওলিদের প্রতি বিরাট মহব্বত।